হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো বৃষ্টি ভেজা প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেকটা সুন্দর হতে চলতেছে। তো বৃষ্টিতে বৃষ্টিতে ভিজতে আমার অনেক আগে থেকেই ভালো লাগে। তারপরও ইদানিং একটু কম ভেজা হয়, কারণ বৃষ্টিতে ভিজলে ইদানিং ঠান্ডাটা বেশি লাগে। তো তারপরও মন মানে না বৃষ্টি নামলে। তো সন্ধ্যার টাইম আমি বসে বসে ফোন টিপতেছিলাম। তো সেই সময় খেয়াল করলাম যে হঠাৎ করে ঝুম বৃষ্টি নামে। কারণ আমরা যেহেতু শহরে একটি বাসা ভাড়া ভাড়া নিয়ে থাকি, তো আমরা দুই তলায় ছিলাম আর বিল্ডিংটা ছিল তিনতলা। তো একতলার উপরে গেলে ছাদ। তো আমি সুন্দর করে সেই ছাদে উঠে যাই, উঠে গিয়ে ছাদের পাশ দিয়ে হাঁটতেছিলাম আর বৃষ্টিতে ভিজতেছিলাম। তো সেই সময় খেয়াল করলাম যে ছাদে শুধু আমি একা ভিজতেছি না, তো আরেকজন ভিজতেছে। তো খেয়াল করে দেখলাম যে ছাদে আরেকজন ভিজতেছে, সে আর কেউ না, সে আমাদের বাড়িওয়ালার মেয়ে। তো আমার আগে সে ছাদে চলে এসেছে ভিজার জন্য বৃষ্টিতে। তো কি আর করার, যেহেতু সে চলে এসেছে আর আমার দিকে আসতেছে, তো আমি আর তো নিচে নামতে পারতেছি না। তো আমি তারপরও নিজেকে নিজে একটু সান্ত্বনা দিই যে না থাক, আমিও বৃষ্টিতে ভিজতে থাকি, সে যখন ভিজতেছে আর আমি হয়তো চলে গেলে সে একা একা ভয় পাবে। তো এগুলো চিন্তা ভাবনা করে আমি আর কোনো কিছু বলি না। তো কিছুক্ষণ পর খেয়াল করলাম সে এদিকে আসার পর বলতেছে যে আমি বৃষ্টিতে কেন ভিজতেছি, ঠান্ডা লাগবে আমার, আমি কেন চলে যাই। তো এটি শোনার পর আমি একটু অবাক হয়ে যাই, কারণ সে তার চিন্তা করতেছে না, সে আমার চিন্তা করতেছে। আমার বৃষ্টিতে ভিজলে ঠান্ডা যে লাগবে না সেও জানে, তারপরেও আমি বৃষ্টিতে ভিজতেছি। তবে তার সাথে অনেকক্ষণ গল্প করি, আর গল্প করতে করতে তাকে বলেই ফেলি, কারণ অনেক আগে থেকে তাকে আমার অনেক ভালো লাগতো। আর এই ভালো লাগার কথাটা বলার মতো সুযোগ আমি পাইতাম না। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি আমি, তো সুযোগটা হাতছাড়া করতে চাইতেছি না। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন, তারা অবশ্যই আপনাদের আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।